আজকে আমরা মাধ্যমিকের বাংলার কোনি গল্প থেকে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব, যেগুলি তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে কিন্তু তোমাদের 10 নম্বর থাকবে। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে, কোনি উপন্যাস অবলম্বনে কোনি চরিত্রটি আলোচনা করো। 2 নম্বর রয়েছে, কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষণ ক্ষিতীশ সিংহের চরিত্র সংক্ষেপে লেখো। এরপরে 3 নম্বর রয়েছে, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা। তারপর এটারই অথবা স্বরূপ রয়েছে, এটাই ওকে উত্তেজিত করে বোমার মতো ফাটিয়ে দেবে আসল সময়ে, এই ভাবনাটি কার ছিল, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই ভাবনা তা আলোচনা করো। অথবা রয়েছে আবার এরই, এরপর ক্ষিতীশ লক্ষ্য করলো কোনি জল থেকে উঠতে দেরি করছে, কোন ঘটনার পর কোনির এই পরিবর্তন ঘটে। তারপরে রয়েছে 4 নাম্বার, কোনির সংগ্রাম শুধু জলে নয়, দারিদ্র্য ও বঞ্চনার বিরুদ্ধে, কোনি উপন্যাস অবলম্বনে আলোচনা করো। অথবা রয়েছে ফাইট কোনি ফাইট, কোনির ফাইট দেওয়ার কাহিনী সংক্ষেপে বর্ণনা করো। তারপরে রয়েছে অভিনন্দন আর আদরে সে ডুবে যাচ্ছে, সে কে, তার অভিনন্দন আর আদরে ডুবে যাওয়ার কারণ কি। তারপরে রয়েছে তোর আসল লজ্জা আসল গর্ব জলে, কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। তারপরে রয়েছে গলার স্বরটা আর্তনাদের মতো শোনাচ্ছে, কার কার গলার স্বরের কথা বলা হয়েছে, গলার স্বর কেন আর্তনাদের মতো শোনাচ্ছে। এছাড়া এখান থেকে আর কিছু প্রশ্ন রয়েছে যেগুলো আমি তোমাদের দিচ্ছি, সেগুলো এর সামনাসামনি দেখে রাখবে। দেখো রয়েছে প্রথমে আজ বারুণী গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি, বারুণী কি, বারুণীর দিন গঙ্গার ঘাটের যে বাস্তব চিত্র কোন উপন্যাসে ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। তারপরে রয়েছে উপন্যাস অবলম্বনে কোনের জীবন সংগ্রামের যে চিত্র পরিস্ফুট হয়েছে তা নিজের ভাষায় বর্ণনা করো। এই প্রশ্নটি এর আগেও আমি কিন্তু তোমাদের বলেছি। তারপরে রয়েছে ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এরপরে রয়েছে অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, কোনি কীভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তার সংক্ষেপে লেখো। তো এই ছিল আজকের কোনি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন।